তারপর মানে তোমাদের একদম মানে মোস্ট মানে খুব এখন একদম সবার টেস্টোস্টেরন হাই ভাই, প্রেম রিলেশনশিপ নিয়ে কথাবার্তা বলবেন ভাই, সেই জিনিস। আচ্ছা, প্রথম লাইন, পাঞ্চ লাইন, নতুন করে শুরু করা যাবে না, নতুন করে কিছুই করা যাবে না। এগুলা কোচিং আসছে, একজনকে দেখছো খুব ভালো লাগছে, সেই সেও তোমার সাথে আছে, খুব পড়াশোনা, চান্স পাবা না, সে নাই উড়ে গেছে, সে চান্স পেয়ে সে পাখি উড়ে যাবে। এইসব নতুন করে কোনোভাবেই করা যাবে না। আরেকটা জিনিস যে হুট করে ব্রেকআপ করা যাবে না। আচ্ছা, এখন বলতে পারো যে ভাই আপনি কি তাহলে প্রেম প্রেম সাপোর্ট করতেছেন? না ভাই, আমি তোমার কোনো মোরাল পলিসিং করতে আসি নাই। তুমি প্রেম করবা না কি করবা তোমার লাইফের তোমার ব্যাপার, আমি কিচ্ছু বলবো না এখানে আমার কোনো। বাট তোমরা যারা অলরেডি আগে থেকে করতেছো তারা হুট করে এই কাজটা করতে পারো। আমার বলতে পারো যে ভাই না ভাই আপনি তো অ্যান্টি ইসলামিক কথা, এমন না। আমি তোমাকে বলতেছি যে হুট করে কেন করবে না জিনিসটা, এখানে তার একটা ব্যাপার স্যাপার আছে, তোমার ব্যাপার স্যাপার আছে, প্লাস তোমার পড়াশোনা ক্ষতি হওয়ার কিছু ব্যাপার স্যাপার আছে। আমি ওই অ্যাঙ্গেল থেকে বলতেছি, বাকি ডিসিশন তোমার। বাট আমি একটা বড় ভাই হিসেবে আমি আমার লাইফে যেসব জিনিস দেখেছি আমার অন্য ফ্রেন্ডদেরকে, হ্যাঁ আমার সাথে রিলেটেবল না এগুলা, সো আমি আমার অন্য ফ্রেন্ডদেরকে যা হতে দেখেছি তাদের সাথে বলতেছি, হুট করে এগুলো করলে হতাশায় পড়ে থাকবা, পড়াশোনাও হবে না, কিছুই হবে না। দেখবা তিন মাস পরে আবার সব ঠিকঠাক তোমাদের একদম, কিন্তু রেজাল্টটা খারাপ হয়েছে, তোমারটাই খারাপ হয়েছে, ওটা খারাপ হয়নি, ঠিক আছে, পরে ও থাকবে না। সো হুট করে এগুলো করা যাবে না, বুঝে শুনে মানে করবা। তারপর হল যে তোমার যে পার্টনার আছে বর্তমানে, সে যদি তোমার ব্যাচমেট হয়, ব্যাচমেট হইলে একটা চেক অ্যান্ড ব্যালেন্স করে পড়াশোনা করতে হবে। সে যদি সেম প্রিপারেশন নাই তাহলে তো হইলই না, যদি নাও নাই একজন একজনকে বলবা হ্যাঁ সাপোর্ট দিবা, এটা সেটা করো, মানে এই কয়েকটা দিন কন্টিনিউ করো। তারপর যে তোমার যদি জুনিয়র হয় তাকে একটু বুঝাইয়া বলো। জুনিয়র হইলে মোস্টলি প্রবলেম যে বুঝতে চায় না যে ভাই কি ভাই এতদিন আমাকে এত টাইম যদি এখন দিচ্ছে না। সো জুনিয়র হইলে তুমি একটু বুঝাইয়া বলো যে অ্যাডমিশন এখন আমাদের জন্য ভালো জিনিসটা। সিনিয়র হইলে সিনিয়রকে সিনিয়র আশা করে বোঝার কথা, ঠিক আছে, না বুঝলে বাদ দিয়ে দাও। তারপর হচ্ছে যতটা কম পারা যায় ঘুরতে ঘুরতে যাওয়া, কথাবার্তা বলা, ভিডিও কল করা, এটা সেটা, এগুলো থেকে একটু বিরত থাকবে এই টাইমটাতে, কাজে লাগার সময়টা, বাকিটা পরে দেখা যাবে। বাকি কোনো মোরাল পলিসিং আমি করতে আসি নাই, আমি কোনো কিছুকে সাপোর্ট করতেছি না, এগুলো নিয়ে আবার পিছিয়ে লাগো না, ঠিক আছে। তোমার জাস্ট ভালোর জন্য, মানে তোমার ক্ষেত্রে কোনটা বেটার অপশন আমি সেটা এখন দেখাচ্ছি তোমাকে, ওকে। তারপর।